নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমার নতুন আরেকটি vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে ছেলে দেখো খেয়ে দিয়ে রেডি হয়ে এখন স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। আজকে ওর পাপা ওকে ছাড়তে যায়নি, ওর বন্ধুর আজকে স্কুল ছুটি তো, তাই ওর বন্ধু বলছে যে আমার সঙ্গে যাক, যার জন্যে ওর দুটো বন্ধু আর ও এখন স্কুলের দিকে যায়, মানে বাসের ওখানে যাচ্ছে। আর এদিকে বাইরেটা দেখো ঝাড় দিয়ে নিয়েছি। আজকে কিন্তু ঝাড় টাড় দেওয়ার কোনো ভিডিও দেখানো হয়নি, কেন আজকে একাদশীর পরের দিন তো, যার জন্য অনেকটা কষ্ট হয়ে গেছিলো। আর দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে। আর আমাদের এখানে মানে এই এগুলো না কি গাছ যেন বলে, নিম গাছ, এটা তো নিম গাছ, এটা বাবলা গাছও না, অন্য একটা যেন কি গাছ। আর গাছটা দেখো নতুন নতুন পাতা এসছে, দেখতে কত সুন্দর লাগছে। আর নিম গাছের পাতা কিন্তু ঝরে সব পড়ে গেছে, আর নতুন নতুন পাতা চলে এসছে, দেখতেও কিন্তু সুন্দর লাগে। আর সকালে আজকে উচ্ছে আলুর ঝোল করেছি, আর ঝিঙে আলুর ঝোল আর ভাত করেছি। আজকে সকালে ভাত খাবো, আজকে একাদশীর পরের দিন, যার জন্যে মানে ভাত খেতে হবে। এই যে আজকে আমাদের সকালের খাবার দাবার, ছেলেকে কিন্তু খাইয়ে পাঠিয়ে দিয়েছি, আর দুটো রুটি বানিয়ে দিয়েছে ওকে, ও রুটি নিয়ে স্কুলে চলে গেছে। আর খেয়ে দিয়ে বাসন মেজে রান্নাঘরটা এখন সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর রুটি বানালে দেখবে গ্যাস ওভেনটা কিন্তু খুব নোংরা হয়ে যায়, যার জন্য সঙ্গে সঙ্গে পরিষ্কার করে রাখতে হয়। আর রান্নাঘরটা দেখবে পরিষ্কার করে রাখা কিন্তু সবসময় উচিত। আর বন্ধুরা যারা ভিডিওটি দেখছো তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। আর আমার একাদশীর পরের দিন তো মুসুর ডাল খাই না, আমি না ভুল করে মুসুর ডাল ভিজিয়ে ফেলেছিলাম, যার জন্য আবার শুকানোর জন্য রেখে দিয়েছি প্লেটে। এদিকে বাসন টাসন সব মেজে রেখে দিয়েছি। মানে সকালে যা কাজ বাজ সব কিন্তু হয়ে গেছে আমার রান্নাঘরের। আর দুপুরের রান্নাবান্না সকালে কিন্তু আজকে একসঙ্গে করে রেখেছি। কি বলতো, একাদশীর পরের দিন না বারবার রান্নাবান্না করতে ইচ্ছা করে না, খুব কষ্ট হয়ে যায়। এই যে আমাদের গোপাল সোনার সেবা হয়ে গেছে, এখন বসে বসে খেলা করছে। ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর জানো তো একাদশীর দিন কিন্তু অতটা কষ্ট হয় না যা একাদশীর পরের দিন হয়। তখন মনে হয় না যে আমি আর কোনো কাজ করি, তখন মনে হয় কখন একটু মানে শুয়ে থাকবো। আর জামা কাপড় রয়েছে, এগুলোকে ধুতে হবে এখন। মানে ভালো লাগুক আর না লাগুক, ঘরের কাজ তো করতেই হবে, তাই না? ঘরের কাজ থেকে কিন্তু আমাদের কোনো ছুটি নেই। আর খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে। এখন ভাবছি যে বাইরের এই জায়গাটা না ঝাড় দিইনি, বাইরের রাস্তাটা ঝাড় দিয়েছি, কিন্তু ঘরের সামনেটা ঝাড় দিইনি, একটু বালি বালি রয়েছে, দুই একটা নিম পাতা পড়েছে। আর জানো তো আগে কিন্তু মানে এই এক মাস আগে না পনেরো দিন আগে নিম পাতা পড়ে কিন্তু খুব মানে নোংরা হয়ে যেত, পুরো ভরে যেত ঘর বাড়ি। আর এখন কিন্তু সেই ঝামেলাটা একদমই নেই, দেখেছো? এখন কিন্তু বাইরেটা সবসময় পরিষ্কারই থাকে, কিন্তু একটু বালি বালি ভাব থাকে এই যা। আর নিম পাতা কিন্তু একটা মাসই খুব পড়ে। আর বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিজিট করছো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে।
আর যারা কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর জামা কাপড় কিন্তু সব আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। আর জানো তো জামা কাপড় কিন্তু আমার রোজ মানে অনেকগুলো করে হয়ে যায়। আর রোজের জামা কাপড় কিন্তু রোজই ধুয়ে দিতে হয়, তা নাহলে কিন্তু একবারে অনেক জামা কাপড় হয়ে যায়, তখন কিন্তু ধুতে আমাদেরই কষ্ট হয়, তাই না? যার জন্য রোজের জামা কাপড় আমি রোজই ধুয়ে দিই। আর ভালোই কিন্তু গরম পড়েছে, কি জানো তো শীত কিন্তু চলে গেছে, আর এখন গরম গরম ভাব কিন্তু চলে এসছে। তবুও কলকাতার মতো অতটা গরম কিন্তু আমাদের এখানে এখনও পড়েনি, আর এক মাস পরে না খুব গরম পড়বে। এখন তো যেমন গরম আছে তাও মানে সহ্য করা যায়, যখন দুপুরবেলায় রোদ্দুরে বেরায় তখন একটু গরম লাগে, তাছাড়া কিন্তু অতটা গরম লাগে না। আর ফুল গাছগুলো দেখেছো জল কিন্তু একদম শুকিয়ে গেছে, এগুলোকে টিনের নিচে রেখে দিয়েছি, কেননা দুপুরে খুব রোদ্দুর পড়ে তো তখন গাছগুলো মরে যাবে, যার জন্য টিনের নিচে রেখে দিয়েছি। সকালে একটু এখানে রোদ্দুর আসে, আবার দুপুরবেলা রোদ্দুর থাকে না। কী বলো তো গাছেরও তো গরম লাগে, ওদেরও তো প্রাণ আছে, তাই না? যার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। সকাল বিকাল এখন কিন্তু দু টাইমই জল দিতে হয়, শীতকালে এক টাইম জল দিলে কিন্তু হয়ে যেত। তাই এখন নিচে চলে যাব। আর কটা জামা কাপড় নিচে দিয়ে দিয়েছি।
এই জামা কাপড় এখন সব উপরে দিয়ে আসলাম, আর কাজ বাজ কিন্তু সবই হয়ে গেছে, এখন পুরো কাজ ফ্রি। আর ছাদ থেকে এসে এখন গরম লেগে গেছে ভীষণ, আর খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর কি বলতো, একাদশীর পরের দিন মানে একাদশীর দিন অতটা কষ্ট হয় না, কিন্তু একাদশীর পরের দিন না খুব মানে খারাপ লাগে, উইকনেস ফিল হয়। যার জন্যে সকালে আর দুপুরের একসঙ্গে রান্নাবান্না করে নিয়েছি, ভাতও করে নিয়েছি। আর দু সকালে দুপুরে হয়ে যাবে, সকালে তো হয়ে গেছে। আর যা থাকবে তো না, রাত্রেবেলা আবার রান্না করব। আর এখন সব কাজ বাজ আমি এই জন্যে করেছি যে ভিডিও এডিটিং করে তারপর আমি একটু ঘুমাবো। কী বলো তো, একাদশী করেছি তো, যার জন্য একদমই ভালো লাগছে না। ব্যাস বন্ধুরা, আজকে আমাদের এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।